কালার চেঞ্জ করে, এই যে
ওকে, ম্যাজিক।
ম্যাজিক, হ্যাঁ ম্যাজিক বুট। কালারটা কিন্তু সুন্দর, খুবই সুন্দর, ওয়াটারপ্রুফ।
হুম হুম
বিনি জিএক্স এর সোলটা দেখেন, এই যে
ওকে, অনেক সুন্দর করছে কিন্তু।
এটা হলো এয়ার জুম এডিশন বিনির, আর এইটা হলো জিএক্স এডিশন, দুইটাই অ্যাভেলেবেল, যার যেটা লাগে।
হুম
লামিনী এটা হলো উইথ লেস, এটা হলো উইদাউট লেস।
ওকে। হুম
আমাদের কাছে দুইটাই অ্যাভেলেবেল আছে।
হুম
Original master grade 1:1 quality.
কি নাম ভাই?
Misano Mondela, Misano বলে আর কি, এটা জাপানি ব্র্যান্ডের বুটটার কোয়ালিটি খুবই জোস।
Misano Mondela. ওকে
প্রাইস থাকবে মাত্র 3600 টাকা।
ওকে, এগুলোর অনেক চাহিদা না?
এই যে এগুলোর প্রচুর চাহিদা, মাথা আপনার ব্লক করার পরে এই টাপগুলোর জন্য মাথা নষ্ট করে ফেলছে আমার কাস্টমার গুলা।
আচ্ছা, ওকে।
নাইক টিম্পু, এই একটা কালারের সাথে অনেকেই পরিচিত হয়ে থাকবেন, ঠিক আছে।
টিম্পু। হুম হুম
এটা নতুন কালার আসছে টিম্পুর, একদম 1:1 quality by original master grade. এগুলা থাকবে 3800 টাকা।
হুম
এই কালারটা দেখেন, হোয়াইট কালার, খুবই সুন্দর।
এটা হচ্ছে হোয়াইট।
তারপরে এই যে দুইটা কালার, প্রাইস থাকবে মাত্র 2400 টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি মান্নান স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে ভালো মানের football boot নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে প্রান্তর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, কেমন আছেন জাহিদ ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
খুবই আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন অনেক প্রোডাক্ট নামছে বুট এবং টার্ফের, আজকে আপনার ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ এই কালেকশন।
আচ্ছা, ওকে ভাই, আগের ভিডিওটা কিরকম ছিল রেসপন্স?
আর হ্যাঁ খুবই আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। আমার পুরো স্টক ফাটায় ফেলছে, একটা সিঙ্গেল পেয়ার নাই, মানে আছে এক জোড়া দুই জোড়া এমন করে।
আচ্ছা, হুম আচ্ছা, তো আজকে এরকম একটা ধামাকা থাকবে নাকি?
আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স হয়েছে আপনার ব্লগ থেকে। হ্যাঁ থাকবে ইনশাল্লাহ। আজকে প্রাইসগুলা ইনশাল্লাহ যথেষ্ট চেষ্টা করবো ডিসকাউন্ট দেওয়ার, আর আপনার কোয়ালিটিটা আগের থেকে মাচ বেটার কোয়ালিটি আসছে এবার, একদম অরিজিনাল মাস্টার গ্রেড বলতে যেটা বোঝায় সেটাই আনছি আমি গুলিস্তানে।
হুম ওকে। হুম football turf, boot turf দুইটা থাকবে।
হ্যাঁ বুট টার্ফ একদম দুইটাই থাকবে, দুইটাই 1:1 কোয়ালিটি।
ওকে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে আপনার ঢাকা Gulistan, সমবায় twin tower sports market, Maulana Bhasani স্টেডিয়ামের ঠিক অপোজিটে, লিফটের চারে এবং পঞ্চম তলায়, মান্নান স্পোর্টস 2।
ওকে, তো আজকে কিন্তু আমরা অনেক বুট বা টার্ফ দেখাবো, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ভাই, ফার্স্টটা কোনটা দেখবো?
ফার্স্টে আমরা নতুন হিট কালেকশন, হিট কালার, বাংলাদেশের কারো থেকে এই কালারটা আপাতত নাই, আমি প্রথম দেখালাম ভিডিওতে মান্নান স্পোর্টসে।
নতুন? হুম, ওয়াও, এত সুন্দর।
সোলটা দেখেন, ইলোক টুপলেট সোল, কালারটা দেখেন খুবই সুন্দর কালার, একদম বেস্ট, আমার পছন্দ হয়েছে এই কালারটা, জোস।
ওকে, লেটেস্ট।
হ্যাঁ লেটেস্ট। তারপরে এয়ার জুম, এটা বলে এয়ার জুম, এয়ার জুমের সিগনেচার অনেক কালার আছে, ঠিক আছে। এই যে দেখেন পিঙ্ক কালার, হোয়াইট কালার, এই হোয়াইট কালারটা প্রচুর চাহিদা, এটা টার্ফও তো দেখালাম।
ওকে,
তারপরে এই যে একদম হোয়াইট একটা, যারা আমার মতো হোয়াইট লাভার তাদের জন্য।
হুম, আচ্ছা,
তারপরে এয়ার জুমে আরো অনেক কালার আছে, বিনি আছে, তারপরে এই একটা আছে কালার, প্রচুর কালার আছে ভাই, কালার দেখা শেষ করা যাবে না অ্যাকচুয়ালি।
ওকে। হুম হুম
টার্ফের যা কালেকশন আছে আছে, বাট আমাদের বুটের যেই কালেকশন প্রায় 100-200 প্লাস বুটের কালেকশন, তাও আনকমন, একদম রেয়ার কালার।
হুম তাও আনকমন। হ্যাঁ, ওকে।
আর কোয়ালিটি একদম অরিজিনাল মাস্টার গ্রেড, একদম 1:1 কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটির বুট আমরা একমাত্র প্রোভাইড করি। আরো অনেকেই দেয়, বাট আমার মতে আমার প্রোডাক্ট বেস্ট, একদম অরিজিনাল মাস্টার গ্রেড। ভিতরে সেলাই, নতুন একটা ট্রেন্ড উঠছে, ভিতরে সেলাই করা, এই করা সেই করা, ভাই এগুলো যাচাই করে নেবেন আপনারা।
আচ্ছা, মানে ভাইয়াদের বুটের কোয়ালিটি কিরকম কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
একদম এখানে খোদাই করা থাকবে। হ্যাঁ আমাদের বুটে, হ্যাঁ কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
হুম।
তারপরে এয়ার জুমের হিউজ কালার আছে, যে কালার দেখা শেষ করা যাবে না। যে নতুন একটা কালার আসছে এয়ার জুমের, এই একটা কালার, যাদের ময়লা করার অভ্যাস আছে তারা দেখতে পারেন।
ওকে। হুম
কালার অনেক আছে ভাই, কালার দেখা শেষ করা যাবে না, প্রচুর কালার এখানে।
হুম।
এবার আমরা আসি F50-র দিকে, ঠিক আছে? F50-র নতুন অনেক কালেকশন আসছে, প্রায় তাক ভরা F50 plus, with lace without lace.
আচ্ছা, okay.
যে রেড কালারটা, সোলটা দেখেন, হ্যাঁ এটা নতুনটা, লেটেস্ট কালারটা, এটা আগেও আসছিল, এখন আবার নতুন করে আসছে আর কি।
এটা F50-র একদম নতুনটা না? ওয়াও। হুম গ্লেজ মারতেছে।
ইলেকট্রোপ্লেট সোল, একদম অরিজিনাল মাস্টার গ্রেড, গ্লেজ করা, একদম খোদাই টোদাই করা থাকবে, যেটা বুঝে আপনারা প্রোডাক্ট বুঝেন।
হুম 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 ওকে।
এই একটা কালার, এই একটা কালার, এগুলা লেস লেস। হ্যাঁ আমি লেস লেসের কয়েকটা কালার দেখাই, রেড, তারপরে অরেঞ্জ, তারপরে ফুল অরেঞ্জ, এটা নতুন আসছে আজকে।
হুম হুম ওকে। অরেঞ্জ।
সোলটা দেখেন, একদম ফিনিশিং সোল দেখেন, আপ টু ডাউন ভাই, পুরো অরিজিনাল মাস্টার গ্রেড।
হুম হুম
আমি প্রোডাক্ট বা এখন বাংলাদেশে মাস্টার গ্রেড তো কপি প্রোডাক্ট, বাট এই কপি প্রোডাক্টেরও হিউজ কপি কালার আছে, বুঝতে পারছেন?
হুম হুম। আচ্ছা।
এগুলার প্রচুর কপি কালেকশন বের হয়েছে আর কি, মানে কোয়ালিটি বের হয়েছে বাজার, যেটা মানুষ কাস্টমার গুলারে মানুষ বুঝা বলতে পারবে না, এটা ওটা অনেক কথা বইলা ভুলভাল ধরায় দেয়।
হুম হুম।
বাট আমার প্রোডাক্ট একদম অরিজিনাল মাস্টার গ্রেড। সোল দেখেন, বুটের আপার লোয়ার ভিতর ইনসোল আপনারা সব দেখে নিবেন, আমার কোনো সমস্যা নেই। আপনারা শপে আসবেন, আপনারা যদি কোনো কারণে মনে হয় আমার প্রোডাক্ট কপি প্রোডাক্ট, ভাই নেওয়া দরকার নেই, কপি প্রোডাক্ট ঠিক আছে, but original master grade, original copy, একদম 1:1 কোয়ালিটি।
আচ্ছা। hmm hmm. মানে কপি তো অনেক ভালোটা।
হ্যাঁ কোয়ালিটির মধ্যে একদম বেস্ট কোয়ালিটিটা। এই একটা বুট প্রচুর চলে 50-র, এই কালারটা খুবই সুন্দর।
এটা শুধু F50 না?
হ্যাঁ 50 প্লাস, এগুলো 50 প্রো, সব প্রো সিরিজের।
ওকে। হুম।
তারপরে একটা লেসলেস, প্রায় 7-8টা কালার আছে।
ওকে,
আমি আরেকটা কালার দেখাই লেসলেসের,
সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন।
লামিন ইয়ামালের উইথ লেস।
ইয়ামালের।
হ্যাঁ এটা হলো উইথ লেস, এটা হলো উইদাউট লেস, দুইটাই আমাদের কাছে।
ওকে। হুম হুম। ওকে, একটু দেখি।
হ্যাঁ আমাদের কাছে দুইটাই অ্যাভেলেবল আছে।
ওকে। হুম হুম।
Original master grade 1:1 quality, with lace without lace দুইটাই আছে আমাদের কাছে।
ইয়ামালের বুট। হ্যাঁ।
হ্যাঁ লামিন ইয়ামালের। তারপরে এই একটা কালার আছে রেড কালার, এটারও উইথ লেস উইদাউট লেস দুইটাই অ্যাভেলেবল আছে।
হুম হুম।
With lace without lace original master grade.
okay, প্রাইসগুলো কি পরে বলে দিবেন না?
হ্যাঁ প্রাইসটা একটু পরে বলতাছি, ইনশাল্লাহ কমে পাবেন প্রাইস। তারপরে আপনার এই যে পুমার একটা কালার, পুমার কালারটা অনেকদিন পর আসছে, অ্যাশ কালার, কালারটা প্রচুর চাহিদা ছিল।
পুমা। ওকে,
তারপরে এই যে এই একটা কালার, বুটটা খুবই সুন্দর, খুবই সুন্দর কালার।
অনেক সুন্দর। হুম। এই কালারটা আরো ভালো লাগছে ভাই।
হ্যাঁ খুবই সুন্দর কালার, এগুলার কালার ভাই কালার অনেক আছে, পুমার কালার, অ্যাডিডাসের কালার দেখা শেষ করা যাবে না। তারপরে একটা পুমার কালার, নিয়ন কালার, তারপরে এটার মধ্যে হোয়াইট কালার আছে, হোয়াইট কালারটাও সুন্দর।
হুম হুম। ওকে।
আমি যদি হোয়াইট কালারটা দেখাই, এই যে হোয়াইট কালার, হোয়াইট কালারটাও সুন্দর, খুবই সুন্দর কালার।
এটা হচ্ছে হোয়াইট না? স্পাইকটা ভাই?
হ্যাঁ, এই যে স্পাইকটা একদম original master grade, 1:1 quality, best quality.
হুম হুম
তারপরে প্যান্থম জিটি আছে, এই যে জিটি, হ্যাঁ Phantom GT white colour, off white.
প্যান্থম জিটি। হুম, সোলটা ভাই?
এই যে সোলটা দেখেন, অরিজিনাল মাস্টার গ্রেড একদম ভাই আমাদের প্রোডাক্ট বেস্ট।
হুম হুম
তারপরে জিএক্স এর একটা কালার দেখেন,
আচ্ছা।
সোলটা দেখেন, সবগুলো ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের ইলেকট্রোপ্লেট সোল থাকবে।
হুম হুম
এই ইলেকট্রোপ্লেট সোলের মধ্যে কপি সোল আছে, বাট এটা একদম অরিজিনাল সোল, খোদাই করা থাকবে সোল।
আচ্ছা।
ভাই যারা প্রফেশনাল খেলোয়াড় তারা এই কপি প্রোডাক্ট গুলো ধরলে বুঝতে পারবে যে আসলে এগুলা কিন্তু অরিজিনাল কপি কিনা, কারণ এগুলোর মধ্যে ফেক কপি আছে বাজারে প্রচুর আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, ওকে, এগুলো দেখে নেবেন।
হ্যাঁ, এবার আমি আপনাদের এই যে একটা জিনিস, এটা আপনারা আগেও দেখছেন, কালার চেঞ্জ করে এই যে
ওকে, ম্যাজিক।
ম্যাজিক, হ্যাঁ ম্যাজিক বুট, কালারটা কিন্তু সুন্দর, খুবই সুন্দর, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হুম হুম আবার এটা অটোমেটিক সাদা হয়ে যাবে।
হ্যাঁ, আবার অটোমেটিক শুকানোর পরে সাদা হয়ে যাবে।
ওকে,
এই যে colour change, Unique colour, হ্যাঁ সো এগুলোও পাবেন।
unique. ওকে,
তারপরে একটা আছে, এটা আপনার ফায়ার প্রুফ, এটা রোদে গেলে কালার চেঞ্জ হবে, আর ওই যে পানিতে ভিজালে কালার চেঞ্জ হবে।
হুম
আমাদের বুটা ভিডিওতে দেখানো আছে।
ঠিক আছে, আমাদের ভিডিওতে এটা দেখানো হয়েছে।
হ্যাঁ, তারপর এই যে একটা নতুন কালার আসছে বিনির, বিনি জিএক্স এর সোলটা দেখেন, এই যে বিনি ফ্লাই, এটা একদম নতুন জিএক্স এডিশন।
আচ্ছা, হুম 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 এটা একদম নতুন না? ওকে,
এটার দুইটা এডিশন আছে, আমি যদি দেখাই কালারটা কই, কালারটা কই এয়ার জুমের।
হুম আচ্ছা, আপনি কালার খুঁজেন, আমি একটু দেখাই দর্শকদের।
আচ্ছা আমি কালারটা, হ্যাঁ আপনি দেখান, আপনারা দেখান।
ওকে, অনেক সুন্দর করছে কিন্তু।
এই যে এটা হলো এয়ার জুম এডিশন বিনির, আর এইটা হলো জিএক্স এডিশন, দুইটাই অ্যাভেলেবেল, যার যেটা লাগে।
হুম ওকে, দুইটাই পাওয়া যাবে।
সোল দুইটাই ইলেকট্রোপ্লেট সোল, আপার এই যে বিনি ফ্লাই, বিনি ফ্লাই একদম অরিজিনাল মাস্টার গেট, যার যেটা লাগে শপে এসে দেখে নিয়ে যাবেন, দেওয়া যাবে।
হুম দেওয়া যাবে। ওকে,
মাস্টার গেট বুটের হিউজ কালেকশন আছে ভাই, এই যে এয়ার জুমের অ্যাশ, অনেক কালার আছে ভাই, কালার দেখে আপনাদের শেষ করা যাবে না।
হুম আচ্ছা,
ও আরেকটা জিনিস, এই যে ব্ল্যাক কালারের মধ্যে কয়েকটা কালার আসছে, যারা ব্ল্যাক লাভার, এটা ঝিকিমিকি কালার বলি আমি, কালারটা সুন্দর।
হুম ওকে, ঝিকিমিকি।
হ্যাঁ, তারপরে একটা নতুন আসছে ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা
তো কালারের ভাই আরেকটা দেখাই, F50-র মধ্যে আসছে, এই কালারটা নতুন নতুন, হ্যাঁ F50, শুধু রেগুলার F50।
আচ্ছা, F50।
তারপরে এই যে মিজানো মন্ডেলা, খুবই কোয়ালিটিফুল একটা বুট, ঠিক আছে, মিজানো মন্ডেলা, মিজানো বুট বলে আর কি, এটা জাপানি ব্র্যান্ডের বুটটার কোয়ালিটি খুবই জোস, একদম বেস্ট একটা কোয়ালিটি, হ্যাঁ খুবই ভালো মানের।
হুম ওকে, এটা কি নাম ভাই? মিজানো মন্ডেলা। ওকে, ভালো মানের। ওকে
তারপরে এই যে একটা নতুন বুট আসছে এয়ার জুমের, নাইকি এয়ার জুম, কালারটা খুবই সুন্দর।
ওকে,
দেন আপনার প্রিডেটর উইথ লেস, উইদাউট লেস দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম
এছাড়াও পিঙ্ক কালারটাও পেয়ে যাবেন আপনারা, এই যে পিঙ্ক কালারটাও দেখাই, হ্যাঁ পিঙ্কটাও আছে, পিঙ্কটাও খুবই সুন্দর একটা বুট, সোলটা দেখেন, এই যে পিছন side, left side, right side, একদম অরিজিনাল মাস্টার।
আচ্ছা, পিঙ্কটাও আছে না? অনেক সুন্দর। হুম হুম
এটা হলো উইথ লেস।
এগুলো অন্যান্য শপে কিন্তু দেখা যায় না।
হ্যাঁ এত কালেকশন ভাই ভিডিওতে দেখা শেষ করানো যাবে না।
হুম হুম হুম
তারপরে ভেপরের কালার গুলো দেখাই, এদিক দেখান, এই যে ভেপরের কালার আছে black colour, blue colour, then এগুলো হলো হিট কালেকশন ব্যাপরের, ব্যাপর 13-এর।
ওকে, হুম অনেক চলে।
হ্যাঁ অনেক চলে, অনেক ব্যাপারের এই কালারটা অনেক চলে। তারপরে এই একটা রেড কালার আর এই যে হোয়াইট অরেঞ্জ কালার, এটা তো আগুন বাতাসে ভাসতেছে, আমাদের বুট এত জোস বাতাসেও ভাসে ভাই।
হুম হুম হ্যাঁ,
তারপরে একটা, তো কালার শেষ নাই, এখানে অরিজিনাল মাস্টার গেট অনেক কালার আছে, ঠিক আছে।
ওকে।
তো মাস্টার গেটের পর্ব শেষ করি, সবগুলাই original master gate 1:1 quality, price থাকবে মাত্র 3600 টাকা।
হুম হুম 3600।
হ্যাঁ 3600 টাকা অরিজিনাল মাস্টার গেট আর চ্যালেঞ্জ কোয়ালিটি একদম best 1:1 quality, Bangladesh challenge একদম বেস্ট কোয়ালিটি, মানে অরিজিনাল মাস্টার গেট আমার কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন, কোনো কপি প্রোডাক্ট পাবেন না, এতটুকু আমি আপনাদেরকে বলতে পারবো।
ঠিক আছে, এটা কি Bangladesh challenge price? আচ্ছা ঠিক আছে, অরিজিনাল মাস্টার গ্রেড কম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ কম দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে।
তো মাস্টার গেটের পর্ব শেষ করি। এবার যাদের বাজেট একটু কম, হ্যাঁ যারা আপনার 2300-2400-র মধ্যে বুট চাচ্ছেন তাদের জন্য এই যে তিনটা কালার, এই কালারটা দেখেন হোয়াইট কালার খুবই সুন্দর।
হুম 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 এটা হচ্ছে হোয়াইট। হুম হুম হুম
তারপরে এই একটা পিঙ্ক,
ওকে।
তারপরে এই যে দুইটা কালার, প্রাইস থাকবে মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, 2400। ওকে।
যাদের বাজেট আরো একটু কম মিড রেঞ্জের মধ্যে চাচ্ছেন তারা এগুলা দেখতে পারেন, এগুলার কোয়ালিটি খুবই ভালো, ভিতরে প্লাস্টিক থাকবে।
হুম হুম
আর একটা জিনিস বলি, এগুলার অনেকে চিল্লা ফাটায়া বলে যে ওয়াটারপ্রুফ, ভিতরে কাগজ কুগজ ঢুকায়া, তারপরে নতুন একটা নিয়ম বাইর করছে কি ভাই, কাগজ আছে না টিস্যু, টিস্যুর ভিতরে ঢুকাবে, এদিক দিয়ে পানি ফেলবে, বলবে যে টিস্যু তো ভিজে না, এর মানে বুট নাকি ওয়াটারপ্রুফ।
হুম ও
ভাই আমাদের নর্মাল যে জুতা পরে ওই জুতার ভিতরে সিস্টেমটা করলে টিস্যু তো ভিজবে না, কারণ উপরে তো একটা আবরণ আছে, কিভাবে পানি ভিতরে ঢুকবে। বাট এই প্রোডাক্টগুলো অরিজিনাল মাস্টার গেট তো নাই, কোনো ফাইবারও নাই এগুলাতে, এগুলাতে কোনো ফাইবার নাই, ইভেন এগুলো ওয়াটারপ্রুফও না, বাট প্রোডাক্ট ভালো।
হুম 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 ওকে। আচ্ছা।
আমার এগুলো ভিতরে প্লাস্টিক করা, 1500-2000 মধ্যে বেস্ট বুট, একদম 6 মাস 1 বছর চলে যাবে বুটগুলো অনায়াসে, বাট কোনো ওয়াটারপ্রুফ না।
হুম ওকে, এগুলো কত বললেন? কত?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এগুলো হিউজ কালার আছে, আমি যদি কালারগুলো দেখাই, এখানে অনেক কালার আছে, সিগনেচারের, টনিক রোসের, এই যে এই একটা কালার,
1800। হুম হুম ওকে।
তারপরে এই একটা কালার টনিক রোসের হোয়াইট কালার, তারপর এই একটা সুন্দর colour, off white colour.
হোয়াইট। হুম Okay, off white.
হ্যাঁ সোলগুলা বেস্ট, এগুলা সোল, এগুলাই অনেকে সেকেন্ড গেট বলে বিক্রি করে 1500-2000 টাকা।
হুম আচ্ছা।
তারপরে এই একটা কালার, পিঙ্ক কালার, ভিতরে প্লাস্টিক সোল থাকবে, অন্যান্যগুলো সোলে থাকবে কাগজ সোল থাকে, আমাদের এটা প্লাস্টিক থাকবে, এই যে হ্যাঁ ভিতরে প্লাস্টিক সোল থাকবে।
হুম হুম আচ্ছা, প্লাস্টিক সোল থাকবে। হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। শপে আসবেন, আমার সাথে জিততে পারলে কম দামে পাবেন ইনশাআল্লাহ, বার্গেনিং করে নেবেন।
আচ্ছা ঠিক আছে।
কালার হিউজ আছে ভাই, এগুলার কালার দেখা শেষ করে যাবে না, প্রচুর মিড রেঞ্জে এই 1800 টাকার মধ্যে হিউজ কালার আছে, হিউজ প্রায় 10-15টা কালারই আছে। তো এই এত বড় ডিসপ্লে করার পরও আপনাদের কালার দেখাতে পারতেছেন, এটা আসলে আমারই ব্যর্থতা।
হুম
যাই হোক, শপে আসবেন, শপে আইসা নিবেন।
হুম
তো মাস্টার গেটের বুটের প্রাইস মাত্র 3600 টাকা, অরিজিনাল মাস্টার গেট 1:1 কোয়ালিটি বা এ গ্রেড রেপ্লিকা যেটাই বলেন, কপির মধ্যে প্রোডাক্ট বেস্ট।
আচ্ছা।
তারপরে মিড রেঞ্জের বুট দেখালাম, কম দামে বুট দেখালাম।
হুম
আমাদের কাছে বুট ছাড়া আপনারা অনেক কালেকশন পাবেন, টার্ফ তো আছেই, টার্ফ দেখালাম। তারপরে এই যে কাটা মোজা পাবেন, তারপরে এই যে শিংগাট গুলো একটু দেখেন যদি, এখানে শিংগাট গুলা দেখেন জোস, এই যে ইউনিক কালেকশন, এই যে এমবাপ্পের, তারপরে এই যে আমাদের নেইমার, তারপরে এই যে আমাদের মেসি।
হুম আচ্ছা আচ্ছা। ও ফিঙ্গার না? আরে ইউনিক কালেকশন। হুম হুম
আমি যদি একটা যদি খুলে দেখাই, সিঙ্গাট গুলা জোস, মিনি সিঙ্গাট, ছোট মরিচে জাজ বেশি বলে না, কোয়ালিটি বেস্ট।
একটু খুলে দেখান। হ্যাঁ, হুম আচ্ছা, 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা, ঠিক আছে?
ওকে।
রোনালদো থেকে শুরু করে যেটা দেখান, রোনালদো থেকে শুরু করে নেইমার থেকে শুরু করে মেসি থেকে শুরু করে লামিনি, ইয়ামাল, তারপরে এমবাপ্পে, প্রত্যেকটা প্লেয়ারের সিগনেচার করা গার্ড আছে, ঠিক আছে?
হুম হালান্ড আছে ভাই।
এমন কোনো গার্ড বাদ নাই।
হুম
তারপরে আমাদের কাছে গ্রিপ মোজা আছে, মার্কেটে বেস্ট গ্রিপ মোজা, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
হুম
তারপরে একটা আছে, এটার অনেক চাহিদা। এই গ্রিপ মোজাটা আমি যদি খুলে দেখাই, গ্রিপ মোজাটা অনেক সুন্দর, এই যে
ওকে। হুম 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 ওকে, ভালো।
একদম চায়না প্রোডাক্ট, একদম আমাদের এখানে সবই চায়না, বাট বেস্ট, একদম বেস্ট।
হুম কোয়ালিটি ভালো।
250 টাকা থাকবে, মাত্র 250 টাকা।
হুম
কাটা মোজা আছে আমাদের কাছে। তারপরে সুহন আছে, সুহন পাবেন আপনারা, সুহন গুলো 100 টাকা।
হুম 100।
হ্যাঁ, তারপরে এই যে রাবারের গুলার প্রচুর চাহিদা, রাবার গুলার, এই রাবার গুলার প্রচুর চাহিদা, এই রাবার গুলার পাবেন মাত্র 300 টাকা।
হুম 300 টাকা।
যারা সিঙ্গাট পরেন তাদের জন্য এগুলো বেস্ট, মাত্র 300 টাকা থাকবে।
হুম আর ওইটা কি ভাই?
ক্যাপ্টেন ব্যান্ড আছে আমাদের কাছে, তারপরে শর্ট মোজা আছে, ক্যাপ্টেন ব্যান্ড গুলো 50 টাকা।
ওকে, এগুলো কত ভাই?
তারপরে গ্লাভস আছে, গ্লাভসের প্রচুর কালার আছে, এই যে একদম জিগের অরিজিনাল মাস্টার গ্রেডের গ্লাভস, বাংলাদেশের ন্যাশনাল টিমের প্লেয়ার গুলো এগুলো পরে থাকে।
ওকে। হুম
প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা। মানে ফুটবলের যাবতীয় সব আইটেম আছে।
হ্যাঁ, ফুটবলের যাবতীয় ইচ এন্ড এভরিথিং আমরা ভিডিওতে হয়তো দেখাতে পারি নাই, বাট যাবতীয় ইচ এন্ড এভরিথিং আমরা দেখাতে পারবো, বা আপনাদের শপে আসলে দিতে পারবো।
হুম
আমি মনে করি আপনারা শপেই আসেন, আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন না তারা আমাদের অনলাইনে ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, টিকটক আছে, নাম হলো মান্নান স্পোর্টস, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার হলো 01775153697।
হুম
এই নাম্বারে আমাদের ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদের রেসপন্স করবো। বাজেট বলবেন, সাইজ বলবেন, আমরা আপনাদের সেরা কালেকশনটা দিয়ে দিব। আর প্রোডাক্টও ওই প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, এরপর আমরা টার্ফ দেখবো।
হ্যাঁ, এখন আপনাদের টার্ফের আরেকটা নতুন জাঁকজমক কালেকশন দেখাই, আসেন। এতক্ষণ তো আপনাদের বুট দেখালাম, বুটের কালেকশন শেষ করলাম, এবার আমরা টার্ফ দেখানো শুরু করি, ঠিক আছে?
ওকে
প্রচুর কালেকশন আছে এখানে, প্রায় একটা তাকে আপনার 11টা করে আটে, তার মানে 4 11 44টা টার্ফ আছে। এই কালেকশন আর কোথাও পাবেন না।
ওকে।
আর সবগুলা টার্ফ বেস্ট, একদম best of best turf, কোয়ালিটিও বেস্ট।
হুম
এই একটা টার্ফ দেখেন, প্রচুর হাইপ, সিগনেচারের টার্ফ এটা, নাইক এয়ার জুমের, একদম অরিজিনাল মাস্টার গেট খোদে করা থাকবে, এখানে সিগনেচার দেওয়া।
ওকে, তো সুন্দর। হুম
এখন তো নতুন ট্রেন্ড আসছে, সেলাই করা এই সেই, এগুলো কিছুই চেক করা লাগবে না, আমার কথা বিশ্বাস করেন, একদম original master grade turf, 1:1 quality, ঠিক আছে?
আচ্ছা, মানে একদম ভালো মানের।
এই নাইক এয়ার জুমে প্রায় আপনার 6টা কালার আছে। আমি একটা দেখে জিএক্স, সরি, আপনার এই যে একটা কালার, ওকে, দেন এই যে এই একটা কালার, এটা গোল্ডেন এডিশন থাকবে।
ওকে। হুম হুম এটা আরো সুন্দর।
এটা টার্ফটা খুবই জোস, কালারটা অনেক সুন্দর, একদম অরিজিনাল মাস্টার গ্রেড, পানি কাদা যে কোনো কিছুতে খেলতে পারবেন।
সোলটা দেখি ভাই একটু। ওকে,
দেন কেলিয়ান এমবাপ্পের একটা কালার, কালারটা খুবই সুন্দর, হ্যাঁ তিনটা।
কোনো সমস্যা হবে না। এমবাপ্পে।
তারপরে আরো অনেক কালার আছে আর এখানে সব এত কালেকশন আমার কাছে, আমি সব ডিসপ্লে করতে পারি নাই। দেন আসি আপনাদের কাছে মোস্ট হাইপ একটা টার্ফ, ঠিক আছে?
হুম আচ্ছা,
প্রচুর চাহিদা এই টার্ফ গুলার, আপনার ক্রিয়েটর ফ্রিক, এই যে এগুলোর প্রচুর চাহিদা।
ওকে, এগুলোর অনেক চাহিদা না?
মাথা আপনার ব্লক করার পরে এই টার্ফ গুলার জন্য মাথা নষ্ট করে ফেলছে আমার কাস্টমার গুলা, প্রচুর চাহিদা টার্ফ গুলার।
আচ্ছা। হুম
এটার 6টা কালার আছে।
আচ্ছা, এগুলোর সাইজ কিরকম ভাইয়া?
এগুলা সাইজ থাকবে আপনার 40 থেকে 45 পর্যন্ত সাইজ থাকবে, হ্যাঁ 45 পর্যন্ত সাইজ থাকবে।
45টা হবে? ওকে,
টার্ফের কোয়ালিটি দেখেন জাস্ট একদম বেস্ট, একদম 1:1 quality, original 1:1 A grade replica, master grade, যাই বললে আপনার চিনা থাকে না কেন, একদম হ্যাঁ বেস্ট।
অনেক সুন্দর। হুম হুম এগুলো অনেকগুলো কালার।
6টা কালার থাকবে প্রিডেটর ফ্রিকের।
হুম
শপে আসবেন, সাইজ বুঝে দেখে নিয়ে যাবেন, আর কোয়ালিটিও চেক করবেন, সমস্যা নেই।
ওকে
যদি প্রুভ করতে পারেন যে কপি প্রোডাক্ট, তাহলে আপনাকে আমি প্রোডাক্ট ফ্রিতে গিফট করে দিব।
ওকে, শিওর তো না?
এবার আসি, হ্যাঁ ইনশাল্লাহ, এবার আসি আমরা F50-র দিকে, ঠিক আছে?
ওকে,
F50-র প্রচুর কালেকশন আছে, কালেকশনগুলো দেখাতেন যদি। এই একটা কালার লেস লেস, কালারটা খুবই সুন্দর।
হুম হুম
তারপরে এই একটা কালার
ওকে, এটাও সুন্দর,
অ্যাডিডাস F50, তারপরে এই একটা নতুন কালার আসছে অরেঞ্জের মধ্যে।
অরেঞ্জ কালার হচ্ছে।
তারপরে এই যে একটা কালার আসছে F50-র, এই কালারটাও খুবই সুন্দর।
হুম
তারপরে এই যে একটা লামিনী এডিশনে, ঠিক আছে, লামিনী আমলে টাফটার জন্য মাথা নষ্ট করে ফেলছিল কাস্টমারগুলা।
হুম Available।
Available now 40 to 45 size পর্যন্ত, একদম অরিজিনাল মাস্টার গ্রেড।
okay
আর লেসলেসের একটা কালার আসছে, এটারও অনেক চাহিদা।
ওকে, এগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
এগুলার প্রাইস থাকবে আপনার, আমি ভিডিও টাফটাও শেষ করে তারপরে বলতেছি আপনার টাফ সবগুলো দেখে তারপরে হ্যাঁ ইনশাল্লাহ বলবো।
আচ্ছা, একবার আমরা বলে দিব।
এই যে GX এর একটা কালার আসছে, GX এর সিগনেচারের এই একটা কালার, নাইক GX এর লোগো গুলা দেখেন এমবস করা, একদম চিকচিক করতেছে ভাই, একদম অরিজিনাল 1:1 কোয়ালিটিটার।
হুম হুম এমবস করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে,
তারপরে এই যে GX এর এই দুইটা কালার আছে, অনেক কালার আছে GX এর।
জি এক্সেল অনেকগুলো কালার।
এখন আমরা যদি আপনার পুমার দিকে আসি, পুমার অনেক টার্ফ আছে।
আচ্ছা,
পুমা টার্ফ এই যে ব্ল্যাক কালার, নিয়ন কালার, তারপরে আপনার এই একটা কালার জোস, এটা বেস্ট সেল পুমার এডিশনের মধ্যে, এটা বেস্ট সেল প্রোডাক্ট।
ওকে, পুমা। ওকে, এটা
পুমা রোজ এডিশনে হ্যাঁ প্রচুর কালেকশন আছে, আমি নিচে রাখলাম।
হুম
তারপরে এই একটা কালার আসছে অনেকদিন পরে, এটারও বেস্ট সেল পুমা এডিশনের মধ্যে, জোস কালারটা সুন্দর না ভাই, খুবই সুন্দর।
ওকে, ওয়াও, এত সুন্দর ভাই। হুম ওকে,
তো পুমা টার্ফ গেল। তারপরে আপনাদের যদি এই যে এয়ার জুমের ক্রেজি ফার্স্টের টার্ফ আছে, আমার কাছে টার্ফের অভাব নেই, আপনি নাইক বলেন, অ্যাডিডাস বলেন, পুমা বলেন, ক্রেজি ফার্স্ট বলেন, GX বলেন, এনি কাইন্ড অফ টার্ফ আমি আপনাকে এনে দিতে পারবো।
আচ্ছা, মানে আনকমন কালেকশন সব আপনার কাছে।
আনকমন কম শুধু কিছু আমার কাছে পাবেন। তারপরে আমি আরো দুইটা কালার দেখাই, এই যে দেখেন নাইক টিম্পু, এই একটা কালারের সাথে অনেকেই পরিচিত হয়ে থাকবেন, ঠিক আছে।
ওকে ওকে, টিম্পু। হুম
এটা টার্ফের, সেই টার্ফটা এই কালারটার সাথে অনেকে পরিচিত হবে না, এটা নতুন কালার আসছে টিম্পুর, একদম 1:1 quality by original master grade.
ওকে,
আমি আবার বলতেছি, কেউ কপি প্রুভ করতে পারলে যা যেটা খুশি দেখে নিয়ে যাবে।
ঠিক আছে।
বাংলাদেশের একটাই কোয়ালিটি লাস্ট কপির মধ্যে 1:1 কোয়ালিটি বা মাস্টার গ্রেড বলে, এখানে যা দেখতেছেন সবগুলো 1:1, ঠিক আছে, একদম ফার্স্ট গ্রেড রেপ্লিকা গুলা।
ওকে, 1:1। হুম হুম
হ্যাঁ, তারপরে এই যে আপনার মিড রেঞ্জের ও টার্ফ তো দেখালাম, ক্রেজি ফার্স্টের টার্ফও দেখালাম।
হুম
তো টার্ফের প্রাইস গুলো থাকবে আপনার অ্যাডিডাস F50 যেগুলো, ওগুলো 3700 টাকা।
হুম
নাইক, এই যে Nike air zoom GX even with আপনার এই প্রিডেটর, এগুলো থাকবে 3800 টাকা, 3800 টাকা, মাত্র 3800 টাকা, ঠিক আছে।
হুম 3800। ওকে,
একদম অরিজিনাল মাস্টার গ্রেড 3800 টাকা। তারপর আপনারা শপে আসবেন, আমি যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? প্রাইস is not fixed, আপনারা শপে আসবেন, আমার সাথে বার্গেনিং করে আপনারা জিতে গেলে আমি আপনাদেরকে জিতে দেবো ইনশাল্লাহ, ঠকাবো না, কাউকে ঠকাবো না।
হুম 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 আচ্ছা আচ্ছা,
শপে আসলে আমার থেকে ফেরত যাবেন ইনশাল্লাহ, বেস্ট প্রাইসটাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ঠিক, ওকে ওকে।
আর আপনাদের যাদের বাজেট একটু কম, ঠিক আছে, মিড রেঞ্জের মধ্যে যারা টার্ফ চাইতেছেন তাদের জন্য এই যে লামিনের একটা কালার আছে, একটা কালার আছে, এটার আরো দুইটা কালার আছে, রেড এবং হোয়াইট।
হুম হুম মিড রেঞ্জের ভিতরেও আছে।
আমি বুটের কালারটা দেখাই, সেম টু সেম এই যে কালারটা, এই কালারটারও টার্ফ হবে।
হুম হুম ওকে।
এটাও, এগুলাও বাজারে অনেকে আছে না মাস্টার গ্রেড গুলোই বিক্রি করতেছে, বাট এগুলা সেকেন্ড গ্রেড রেপ্লিকা, এগুলো মাস্টার গ্রেড না, বাট কোয়ালিটি ভালো, মিড রেঞ্জের মধ্যে ভালো টার্ফ।
হুম আচ্ছা। হুম হুম
এগুলা প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, ঠিক আছে?
2200 টাকা।
মাত্র 2200 টাকা থাকবে এগুলার প্রাইস।
ওকে, যাদের একটু বাজেট কম তাদের জন্য।
বাজেট কম তারা এগুলা দেখতে পারেন, একদম বেস্ট টার্ফ।
ওকে, 2200।
তারপরে যাদের মিড রেঞ্জের আরেকটু লো রেঞ্জের মধ্যে টার্ফ লাগবে তারা এগুলা দেখতে পারেন।
আচ্ছা,
এই যেগুলো হাইনেক টার্ফ, হাইনেকের মধ্যে অনেকে 2025-এর মধ্যে টার্ফ খুঁজেন। এই যে তারপরে ভিতরে এটা যদি দেখা, এটার ভিতরে সেলাইও আছে, এই যে একদম সেলাইটা দেখা যায় কিনা, এই যে ভিতরে সেলাই করা, ওয়াটারপ্রুফ, পানি কাদা যে কোনো কিছু খেলতে পারবেন।
হাইনেক,
কালার আছে আপনার প্রায় তিনটা কালার আছে এগুলার, অনেক সুন্দর সুন্দর কালার, কালারগুলো অনেক সুন্দর।
কোনো সমস্যা হবে না। হুম ওকে।
এই একটা কালার, তারপরে এই একটা কালার, তারপরে এই একটা কালার, ঠিক আছে?
হুম ওকে, কয়েকটা কালার হবে।
এই কালারটা অনেক সুন্দর, প্রায় 4-5টা কালার হবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
আর একটু মিড রেঞ্জের মধ্যে টার্ফ দেখাই, আর একটু লো রেঞ্জের মধ্যে এই যে টার্ফগুলো যদি দেখাই আমি,
হুম এগুলো মিড রেঞ্জের ভিতরে
এগুলো হলো আপনার 1800 টাকা, এগুলো মাত্র 1800 টাকা, ঠিক আছে?
1800।
আমি টার্ফগুলো নিচে রাখলাম।
হুম
একটা কালার এখানে, এটা কেউ দেখলে বলবে এটা যে 1800 টাকা টার্ফ, একদম গ্রেডের টার্ফের মতো। এটা গ্রেডের কালারটা আছে আপাতত নাই, বাট এটা গ্রেডের কালার আছে, মাত্র 1800 টাকা টার্ফটার প্রাইস।
হুম 1800।
হিউজ কালার আছে এখানে, ডিসপ্লেটা দেখেন, আমাদের একটা কালার আছে, এই যে রেড কালার মার্কুরিয়ালের ভেপর 13-এর, এটা ভেপর 13-এর টার্ফ, টার্ফটা প্রচুর চাহিদা, টার্ফটা অনেক সুন্দর, যারা রেডিশ পছন্দ করেন এগুলো সবগুলাই ভাই মাত্র 1800 টাকা।
হুম হুম এটা কত?
শপে আসবেন, প্রাইস is not fixed, আমি আবারও বলতেছি, শপে আসবেন ইনশাল্লাহ আপনারা জিতবেন, আপনাদের কাউকে ঠকাবো না আমি। বেস্ট সেলেই বেস্ট টার্ফ প্রাইজেই টার্ফ পাবেন ইনশাল্লাহ।
ওকে ওকে
তো আমাদের কাছে হিউজ টার্ফের কালেকশন আছে, শপে আসবেন, দেখা যে যার যেটা পছন্দ সেটা ইনশাল্লাহ নিয়ে যাবেন।
ওকে। তো
আরেকটা টার্ফ দেখে, এটার জন্য মিস গেছে, প্রিডেটর ফ্রিক হামজারটা, এটা নতুন আসছে।
হুম এটা হচ্ছে হামজাকে না?
হ্যাঁ, হামজার কালারটা, এটা হোয়াইট আছে এবং রেড কালারটা আছে, দুইটাই আছে।
হুম
শপে আসবেন ভাই, টার্ফের অনেক কালেকশন আছে, প্রায় 30-40টা কালার আছে, এতগুলো দেখানো পসিবল না। আপনারা শপে আসবেন, অ্যাডিডাস ফ্রিক ও টনি ক্রসের টার্ফ আসবে, টনি ক্রসের টার্ফের জন্য অনেকে পাগল হয়ে গেছেন, ওইটা টার্ফও আসবে নেক্সট উইকে, তখন ভিডিও করে আবার দেখাবো। ও আরেকটা কথা বলি, যাদের পা বড় 46 সাইজ, এই যে এই টার্ফটা তাদের জন্য, এটা আমাদের কাছে 46 সাইজ অ্যাভেলেবেল আছে, এসে দেখে নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে, 46। হুম হাইনেকের ভিতরে।
এই হলো আমাদের টার্ফের কালেকশন। মাস্টার গ্রেডের থেকে শুরু করে লো রেঞ্জের, মিড রেঞ্জের সকল প্রোডাক্টের টার্ফ আছে। আর মাস্টার গ্রেডের গুলো একদম 1:1 অরিজিনাল মাস্টার গ্রেড, কোনো কপি প্রোডাক্ট নেই। আমি বারবার বলতেছি একটা কথা, শপে আসবেন, আইসা দেখে নেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। তো আজকে আমরা যে football boot বা টার্ফ গুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ভাই, কুরিয়ারে বা অনলাইনে নিলে তো আপনাকে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, আর আমরা কুরিয়ারে প্রোডাক্ট সেল করি। আমাদের পেজের নাম Mannan sports, Facebook page, WhatsApp, imo, TikTok, যেখানেই পাবেন মান্নান স্পোর্টস দেখে সার্চ দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট করার নাম্বার হচ্ছে 01775153697। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আর নিচে আসলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ। এছাড়াও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদের কালেকশন পাঠিয়ে দিব, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে যাবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ, টিকটক, ইনস্টাগ্রাম যা আছে সবগুলাই মান্নান স্পোর্টস লেখা, সার্চ দিলে পেয়ে যাবেন। কালেকশন দেখাতে বলবেন, আমরা কালেকশন দেখা দিব ইনশাল্লাহ।
ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল মান্নান স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।